Welcome to Achiever Study Centre. আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি National Means cum Merit Scholarship Test এক্সামিনেশানে mental ability টেস্টের থেকে দু হাজার তেরো সালে Missing Number থেকে যে সমস্ত প্রশ্নগুলি এসেছে সেই সমস্ত প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রতিবারের মতো যে কোনো প্রশ্নের সমাধান দেখার আগে প্রথমে নিজেরা প্রশ্নগুলি দেখে নাও, চেষ্টা করো, তারপর সমাধান দেখে মিলিয়ে নাও। তো দেরি না করে শুরু করা যাক আজকের কোশ্চেনগুলি। দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে, বৃত্তাকারে দেওয়া আছে, তিনটি বৃত্ত দেওয়া আছে, এখানে মাঝে ওয়ান দেওয়া আছে, বাম সাইডে ওয়ান, ডান সাইডে টু, উপরে তিন, নিচে চার। এখানে মাঝে দুই, বাম সাইডে দুই, ডান দিকে তিন, উপরে পাঁচ, নিচে সাত। মাঝের সংখ্যাটা এখানে বের করতে হবে, বাম সাইডে চার, ডান সাইডে সাত, তোমার উপরে তিন, নিচে পাঁচ, তাই না? তোমার এখানে কি বলা হয়েছে দেখো, আমি দেরি না করে সমাধানই করে দিচ্ছি ডাইরেক্ট। দেখো এখানে কি করা হচ্ছে, দেখো এখানে যে সংখ্যাগুলো আছে না, তোমার যে দুই এর থেকে দুই আর এক, এখানে হচ্ছে তোমার কি করা হচ্ছে, দুইয়ের থেকে হচ্ছে একটা বাদ দেওয়া হচ্ছে, সমান কত হচ্ছে ওয়ান। আবার এখানে চার থেকে তিন, চার থেকে তিনটে বাদ দেওয়া হলো, দিলে কত হলো ওয়ান। দিলে এই গুণ, এটা হচ্ছে এই দুটি বিয়োগফলকে হচ্ছে গুণ করে দেওয়া হচ্ছে, ওয়ান আর ওয়ান গুণ করে কত ওয়ান, এই যে বেরিয়েছে ওয়ান। এটাও একই রকম ভাবে দেখো, তিনের থেকে দুই বাদ দেওয়া হয়েছে, বেরিয়ে তিনের থেকে দুই বাদ দেওয়া হলো ওয়ান, সাত থেকে পাঁচ বাদ দেওয়া হলো দুই, দিয়ে আবার গুণ করে দিলে দুটোর মাঝখানে দুই একে দুই, দেখো দুই এসে না, তাহলে এটাও হবে একই রকম সেভেন মাইনাস ফোর সমান হবে থ্রি, আবার পাঁচের থেকে তিন বাদ দিলে কত হবে দুই, তাহলে তিন আর দুই গুণ করলে ছয়। দেখো অপশানে দেওয়া আছে অপশান সি রাইট অ্যান্সার, ঠিক আছে, তাহলে এখানে option C right answer. Okay, next question দেখো আমাদের কি বলা আছে এখানে, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে একটি বৃত্তাকারের মধ্যে ছয় পাঁচ, এটা বের করতে হবে, এটা একশো ছাব্বিশ। এটা একদম ইজি, সেরকম কঠিন কিছু নয়। দেখো এখানে কি করা আছে, এই যে কোনাকুনি হিসেব করা আছে, তোমার এটা পাঁচের হচ্ছে কিউব করা আছে, প্লাস হচ্ছে ওয়ান করা আছে। পাঁচের কিউব মানে আমরা কোথায় জানি, পাঁচকে তিনবার গুণ, মানে পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ, তাহলে প্লাস ওয়ান আছে, দিয়ে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ একশো পঁচিশ প্লাস ওয়ান সমান একশো ছাব্বিশ। তাহলে এটাও একই রকম এরকম কোনাকুনি গুণ, ছয়ের কিউব প্লাস ওয়ান, তাহলে ছয়ের কিউব মানে কত, ছয় গুণিত ছয় গুণিত ছয় প্লাস ওয়ান, তাই না? তাহলে ছয় ছয় ছত্রিশ, আচ্ছা ছয় ছয় ছত্রিশ গুণিত ছয় প্লাস ওয়ান সমান ছয় ছয় ছত্রিশ, তাহলে তিন ছত্রিশ আটশো উনিশ কুড়ি একুশ প্লাস ওয়ান সমান দুশো সতেরো। দেখো তোমরা হচ্ছে চেষ্টা করো সবসময় পঁচিশ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার স্কোয়ার এবং মিনিমাম দশ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার কিউব মুখস্থ রাখা, দিলে হচ্ছে এগুলো হিসেব করতে সুবিধা হবে, তাড়াতাড়ি হবে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো কি আছে এখানে, তোমার এখানে কি বলা হয়েছে, তিন পাঁচ আট তেরো বাইশ, এটা বের করতে হবে, ঠিক আছে। তো এট ফার্স্ট নিজের একটু চেষ্টা করে দেখে নাও, আমি তো করেই দিচ্ছি। দেখো এটা কি করা হলো, আচ্ছা দাগ নাম্বারটা সাইডে দিয়ে দিই, এটা আটান্ন দাগে কি করা হচ্ছে, এটা তোমার যে তিনের পরে পাঁচ আসে না, এটা করা হচ্ছে তিন গুণিত দুই মাইনাস ওয়ান সমান দেখো তিন দুই ছয় আর এক বাদ দিলে কত হচ্ছে পাঁচ, তাই না? তারপর এটা পাঁচ থেকে আট আসছে। আচ্ছা এখানে একই রকম ভাবে দেখি এটা পাঁচ, সেই পাঁচ গুণিত দুই বিযুক্ত, দেখো যদি এখানে দুই করি তবে গিয়ে পাঁচ দুগুণে দশ বিযুক্ত দুই সমান আট আসছে, তাই না? এখানে একটা সিরিজ আসলো দেখো একের পরে দুই, তার মানে অবভিয়াসলি আমাদের পরেরটা যদি আমাদের একই রকম ভাবে আসে, এখানে আট গুণিত সে দুই মাইনাস এক দুই তিন সমান করলে যদি আসে তেরো, তাহলে জানবো আমরা ঠিকঠাক প্রসেসিংয়ে হাঁটছি, ঠিক আছে। তাহলে আট দুগুণে কত হবে ষোলো মাইনাস তিন সমান তেরো, দেখো মিলে গেছে না? তার মানে আমাদের এই লজিক হচ্ছে পুরো হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। তো হিসেব করে দেখে নেওয়া যাক। তারপর তেরো গুণিত দুই মাইনাস এখানে এক দুই তিন হলো, তার মানে চার, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ মাইনাস চার সমান বাইশ। দেখো এটাও ম্যাচ হয়ে গেছে, তাহলে এটাও সেই বাইশ গুণিত দুই মাইনাস চার পর্যন্ত হয়েছে, মানে এটা পাঁচ সমান বাইশ দুগুণে কত হয় চুয়াল্লিশ মাইনাস পাঁচ সমান থার্টি নাইন উনচল্লিশ। দেখো থার্টি নাইন আছে না, তাহলে উনচল্লিশ এখানে রাইট অ্যান্সার। তাহলে নেক্সট কোশ্চেন দেখো কি আছে। নেক্সট কোশ্চেন দেখো, এটা তো হচ্ছে বের করতে হবে, ডাইরেক্ট দিয়ে দিয়েছে চার তিন দুই ছয় দেওয়া আছে, এখানে এদিকটি দেওয়া আছে, তাই না? এখানে দেখো ভালো করে হিসাব করলে দেখতে পাবে কত দাগ, উনষাট দাগ, তাই না? দেখো যদি আমরা পাঁচ আর তিন এদিকে হিসেব করি, পাঁচ তিনে হচ্ছে কত হয় পনেরো, আবার সাত পাঁচ যদি পাঁচ গুণ করি তাহলে কত হয় পঁয়ত্রিশ। দেখো পঁয়ত্রিশ এই সাত আর পাঁচ যদি পঁয়ত্রিশ আর এদিকে পাঁচ তিনে পনেরো গুণ ইয়ে করি তাহলে পঁয়ত্রিশ থেকে পনেরো বাদ দিলে কত হচ্ছে দেখো পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, তিনে থেকে গেলে দুই, কুড়ি পেয়ে গেছি না? তাহলে এটাও একই রকম করবো, তাহলে ছয় আর চার গুণ করবো, ছয় আর চার গুণ করলে কত ছয় চারে চব্বিশ আর তিন দুগুণে ছয়, তাহলে হচ্ছে চব্বিশ থেকে ছয় গেলে কত হয়েছে এটা মানে তোমার চার ধার যাবে চোদ্দো, তাহলে আট ছয় চোদ্দো, এখানে ওয়ান আঠারো। দেখে নেওয়া যাক অপশান আছে কিনা, দেখো অপশান বি রাইট অ্যান্সার, তাই না? আচ্ছা এরপর দেখো উনষাটের পর ষাট। আচ্ছা এখানে কি করা হয়েছে দেখো ভালো করে দেখলে আমরা দেখতে পাবো এখানে বাম দিকের সংখ্যাটা সবচেয়ে বড় আছে, তাই না? তারপর হচ্ছে এদিকে এগুলো একটু ছোট আছে। তো ভালো করে দেখো তোমার এখানে যোগ করা আছে এগুলো, আশা করছি দেখে না। দেখো তিন তিন ছয় সাত তেরো তিন হাতে রইল এক দুই এক তিন ছয় নয়, ম্যাচ হয়ে গেছে, রাইট, যোগ করা আছে। আচ্ছা এটাও দেখে নেওয়া যাক, চার সাত এগারো, এগারো আট উনিশের নয় হাতে রইল এক, তোমার তিন এক চার তিন সাত, এটাও ম্যাচ হয়ে গেছে, তার মানে এটাও একই রকম হবে। আচ্ছা এখানে নিচেরটা বের করতে হচ্ছে, তাহলে আচ্ছা আমরা কত আনতে হবে সাতষট্টি, তাই না? যদি সাতষট্টি থেকে আমরা বাদ দিই এই দুটো সংখ্যার যোগফল তাহলে এটা পেয়ে যাবো।
তাহলে এখানে হিসেব করে দেখি ছয় আর দুই যোগ করলে কত হয়, ছয় দুই আট, এদিকে হচ্ছে এক চার পাঁচ, তাহলে বিয়োগ করে দেখে নিই, এখানে সতেরো, আট দুগুণে ষোলো আর এক সতেরো, মানে আট নয় সতেরো, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, তাহলে নয়। তো অপশান দেখানো যাক, অপশান ডি রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখে নেওয়া যাক কি আছে এখানে, দুই এগারো তিন, এটা পাঁচ, এটা চার সাতাশ পাঁচ, এটা হচ্ছে সাত, এখানে ছয়, মাঝেরটা বের করতে হবে, ডান দিকে সাত নিচে নয়। আচ্ছা এটা কি করা হয়েছে দেখো, যদি হচ্ছে আমরা ভালো করে এটাও লক্ষ্য করি, কত দাগ, একষট্টি দাগ, তাই না? দেখো এই যে তিন আর দুই, এটা তিন আর দুই হচ্ছে গুণ করা হয়েছে ছয়, আর ওই যে পাঁচটা আছে ওটা হচ্ছে সঙ্গে যোগ করা হয়েছে, দিয়ে হচ্ছে এগারো হয়েছে। আচ্ছা এটার সঙ্গে যদি এটা করি তাহলে একই রকম ভাবে পাঁচ আর চার, তাহলে যে পাঁচ গুণিত চার করবো, পাঁচ চারে কুড়ি, এটার সঙ্গে যোগ করছি নিচেরটা সমান সাতাশ, পেয়ে গেলাম না একই রকম ভাবে। তাহলে এদিকেরটা আমরা পেয়ে যাবো একই রকম ভাবে। তাহলে এটা কত দাগ বলে, আচ্ছা এটা কি বলেছে ছয় আর সাত, তাহলে ছয় গুণিত সাত সমান ছয় সাতে বিয়াল্লিশ, প্লাস হচ্ছে কি নিচেরটা যোগ করছি, তাই না? তাহলে যুক্ত কত নয় সমান নয় দুই এগারো হাতে রইল এক, চার আর এক পাঁচ। আচ্ছা একান্ন আছে কি অপশানে? এ দেখো অপশান বি রাইট অ্যান্সার। আচ্ছা আজকে তো বলেইছি আগে, আজকে আমরা দু হাজার তেরো হচ্ছে নাম্বার মিসিং সব কোশ্চেনগুলো করবো, তাই না? তাহলে এখন আমরা এদিকের গুলো দেখে নিই, টোটাল হচ্ছে এখানে এই পর্যন্ত করবো, আর দু হাজার চোদ্দো সালে তো আমরা হচ্ছে পরের দিন করবো, তাই না? আচ্ছা তাহলে এটা দাগ টেনে দিয়ে এদিকে বাষট্টি দাগ আমরা হিসাব করে দেখি কি বলা হয়েছে। আচ্ছা এটা প্রথমে হচ্ছে এখানে বের করতে হবে, আমার দেওয়া আছে, তাই না? তাহলে এদিকে যদি আমরা হিসেব করে দেখি, তোমার ভালো করে দেখো, চার দুই ছ তিন নয় এক দশ। আচ্ছা দেখো একদম যোগ, এটা একদম ইজি আছে, চার দুই যোগ করা হয়েছে, চার দুই ছয়, তিন নয় আর এক দশ, তাই না? এদিকেও দেখো চার ছয় চার দশ পাঁচ পনেরো, পনেরো তিন আঠারো। আচ্ছা সো টোটাল নাম্বারগুলো যোগ করলে হচ্ছে পেয়ে যাচ্ছি। তাহলে এটা কি পাঁচ তিন আট, আট চার বারো, বারো আর দুই তেরো চোদ্দো, পাঁচ তিন আট চার বারো তেরো চোদ্দো, তাহলে তাই না? তাহলে অপশানের রাইট অ্যান্সার আমাদের হিসেব করার দরকার হলো না, কলম ছোঁয়ানোর দরকার হলো না। আচ্ছা পরেরটাও দেখি একই রকমভাবে কি আছে। দেখো পাঁচ দুই এক তিন পনেরো ছয় তিন, এটা বের করতে হবে, তাই না? আচ্ছা তীর দেওয়া আছে, দেখো এখানে এইভাবে দেওয়া আছে, মানে সবসময় লক্ষ্য করে দেখবে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে চান্স থাকে এটার সঙ্গে এটা কিংবা এটার সঙ্গে এটা, হচ্ছে প্রত্যেকটার সঙ্গে তীর দেওয়া আছে মানে কিছু না কিছু সম্বন্ধ দেওয়া আছে, তাই না? সেইভাবে থাকে। তাহলে এক আর তিন দেখো আমরা জানি এক তিনে তিন, তারপর দু তিনে ছয়, পাঁচ তিনে পনেরো। তাহলে আমরা এখান থেকে এটুকু বুঝতে পারি প্রত্যেকটা সংখ্যার সঙ্গে তিন করে গুণ করা হয়েছে। তাহলে এটার সঙ্গে আমরা যে তিন গুণ করবো, কারণ এই দিক থেকে সংখ্যাগুলোকে হচ্ছে গুণ করা হয়েছে, এইদিকে গুণফল পাচ্ছি, তাহলে তিনের সঙ্গে তিন গুণলে কত? তিন তিনে নয়। দেখো এখানে অপশন ডি রাইট অ্যান্সার, তাই না?
আচ্ছা, এরপরে দেখো কি আছে তোমার সাত, এদিকে বাম দিকে ডান দিকে আট, নিচে পাঁচ, এখানে দশ, এটা তো বের করতে হবে, নয় দেওয়া আছে, দশ দেওয়া আছে, এটা সাত, এটা বারো, তেরো, দশ, এখানে পনেরো। কি করে আসছে ভালো করে হিসাব করে দেখলে আমরা দেখতে পাবো। দেখো সাত আর দশের মধ্যে তিনের ডিফারেন্স আছে, দশ আর দুই আটের মধ্যে দুইয়ের ডিফারেন্স আছে, তাই না? এখানেও বারো আর পনেরোর মধ্যে তিনের ডিফারেন্স আছে, এখানে তেরো আর পনেরোর মধ্যে এখানে হচ্ছে দুইয়ের ডিফারেন্স আছে। ডান দিক থেকে দেখলে দুইয়ের ডিফারেন্স পাচ্ছি, বাম দিক থেকে দেখলে তিনের ডিফারেন্স পাচ্ছি, তাই না? আচ্ছা, তাহলে যদি এদিক থেকে আমরা তিনের ডিফারেন্স পাচ্ছি, বেশি পাচ্ছি, তাহলে নয় তিন বারো হচ্ছে। দেখো এদিক থেকে দুইয়ের ডিফারেন্স পাচ্ছি, তার মানে অপশন তো বারো হবে। আচ্ছা, এটা আলো আরও যদি আমরা আলাদাভাবে ভাবতে যাই তাহলে কি অন্য কিছু পেতে পারি, দেখা যাক একটু। আর যদি হচ্ছে আমরা এটা আবার দেখি এখানে যে সাতের থেকে যদি হচ্ছে এটা কত দাগ, চৌষট্টি দাগ, এটা সেভাবে একটা সংখ্যা পেলাম। আর একটা যেভাবে করা যেতে পারে, এই যে সাত আছে, সাতের থেকে যদি হচ্ছে আমরা পাঁচ বাদ দিই দুই পাচ্ছি, সেই দুইয়ের সঙ্গে ডান দিকের সঙ্গে যদি যোগ করি তাহলে কিন্তু দশ পাচ্ছি। আচ্ছা, একই রকমভাবে যদি এটাও দেখি আমরা, দেখো বারোর থেকে তাহলে দশ বাদ দিব, এইদিকে বাদ দিচ্ছি মানে বারোর থেকে দশ বাদ দিলে হচ্ছে দুই পাচ্ছি, ওটার সঙ্গে যোগ করছি ডান দিকের সংখ্যা তেরো দিলে পনেরো পাচ্ছি। তাহলে এটাও যদি একই রকম করা হয়, নয়ের থেকে যদি সাত বাদ দেওয়া হয় তাহলে কত হবে দুই, প্লাস হচ্ছে কত এখানে উপরের সংখ্যাটা দশ, সমান এভাবে বারো পাচ্ছি। মানে যেভাবে করলে আমাদের বারো এসেছে, তার মানে এটা সি হচ্ছে, এটা হচ্ছে আমাদের অপশান ডি রাইট অ্যান্সার, ঠিক আছে। তো আজকের মতো লাস্ট কোশ্চেনের কাছে আমরা পৌঁছে এসেছি, পঁয়ষট্টি দাগ, ঠিক আছে। এরপরে ভিডিওতে হচ্ছে আমরা দু হাজার চোদ্দো সালের মিসিং নাম্বারগুলো আলোচনা করব। তো আগে এটা শেষ করে নিই, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে ভালো করে, সাত ছয় এটা বের করতে হবে, এটা দুই নয়, আচ্ছা এটা উনপঞ্চাশ আছে এখানে, এখানে আট পাঁচ, ভিতরে এটা নাইন লেখা আছে, ঠিক আছে, একটু মিশে গেছে লেখাটা, এটা ছয় চার, এটা চার আছে। দেখো ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে। আচ্ছা এটা তো বের করতে হবে, যদি এদিকে দেখি, আচ্ছা উনপঞ্চাশ আছে তাই না, যদি আমরা নয়ের থেকে দুই যদি হচ্ছে বাদ দিই তাহলে কত হবে সাত, সাতের স্কোয়ার যদি করি তাহলে কত সাত সাথে উনপঞ্চাশ হয় না। তাহলে একই রকমভাবে এটাও করে দেখি, আটের থেকে যদি হচ্ছে আমরা পাঁচ বাদ দিই কত হয় তিন হয়, তিনের স্কোয়ার করলে কত হবে নয়, দেখো এখানে নয় আছে না, এটাও করে দেখি, ছয়ের থেকে যদি চার বাদ দিই তাহলে দুই, দুইয়ের প্রত্যেকটি স্কোয়ার করছি মানে এটার স্কোয়ার করলে দুইয়ের স্কোয়ার মানে চার, তার মানে আমরা এটুকু বুঝতে পারলাম যে এখানে বড় সংখ্যা হচ্ছে ছোট সংখ্যাটা বাদ যাচ্ছে, যে বিয়োগফলটা বেরাচ্ছে সেই বিয়োগফল স্কোয়ার করা হচ্ছে ভিতরে, তাই না। তাহলে এটাও কি হবে করলে না সাতের থেকে ছয় বাদ যাবে, সাতের থেকে ছয় গেলে কত হয় এক, একের স্কোয়ার করলে কত হয় একই হয়। তাহলে দেখে নেওয়া যাক অপশানে রাইট অ্যান্সার। তো আজকের মতো হচ্ছে এখানে হচ্ছে দু হাজার তেরো সালের মিসিং নাম্বার শেষ হলো। এর নেক্সট পার্টে আমরা হচ্ছে দু হাজার চোদ্দো সালের মিসিং নাম্বারগুলি আলোচনা করব। তো প্রত্যেকটা সলিউশন আশা করছি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। আর যদি হচ্ছে তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো এবং ভিডিও ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাদের সঙ্গে জড়িত থাকার জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you so much.